সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, আমাদের দেশের মধ্যে একটি কথা বিভিন্ন অনলাইন এবং গণমাধ্যমে শোনা যাচ্ছে যে বাংলাদেশের অবস্থা নাকি শ্রীলঙ্কার মতো হবে। তো দর্শক, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব যে বাংলাদেশের অবস্থাটা শ্রীলঙ্কার মতো হবে না। তো আসলে এটি আমি আমার ব্যক্তিগত মতামত নিয়ে না, আমাদের দৈনিক যুগান্তর পত্রিকায় একটি নিউজ এসেছে। তো তারা হেডলাইন দিয়েছে, যে কারণে শ্রীলঙ্কার মতো সংকটে পড়বে না বাংলাদেশ। তো কি কারণে শ্রীলঙ্কার মতো সংকটে পড়বে না বাংলাদেশ, আমি আপনাদেরকে সেই বিষয়টি সম্পূর্ণভাবে জানানোর চেষ্টা করব। তো আমি আশা করব ধৈর্য সহকারে আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা একটি গভীর এবং অভূতপূর্ব অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে, যে কারণে দেশটির জনগণের মধ্যে বিক্ষোভের সৃষ্টি হয়েছে এবং দেশটির প্রেসিডেন্টের দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে। এ অঞ্চলের অন্যান্য উদীয়মান অর্থনীতির দেশগুলোতে একই সমস্যার উদ্ভব হতে পারে কিনা তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে সমালোচনা চলছে। সম্ভাব্য ঋণ সংকট অথবা আরও খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে পারে এমন কিছু অর্থনীতির দেশের সঙ্গে বাংলাদেশের নামও আসছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের অর্থের ভিত্তিতে ভিজুয়াল ক্যাপিটাল লিস্টের ওয়েবসাইটে সম্প্রতি 25টি দেশের তালিকা প্রকাশ করা হয়েছে, যা ঋণের জন্য, যে দেশগুলো ঋণের জন্য ঝুঁকিপূর্ণ। রাশিয়া, জাম্বিয়া, সুরিনাম, লেবানন এবং অন্যান্য দেশও সেই তালিকায় রয়েছে। ব্যাংকক পোস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এছাড়া দেউলিয়া হওয়ার ঝুঁকিতে পূর্ব ইউরোপের দেশ বেলারুশও রয়েছে বলে সেখানে বলা হয়েছে। এছাড়া ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, ঋণ এবং উচ্চ ব্যয়ের কারণে আরও বেশি বিপদ আছে এক ডজন দেশের। এসব দেশ হলো আর্জেন্টিনা, ইউক্রেন, তিউনিসিয়া, গানা, মিশর, কেনিয়া, ইথিওপিয়া, সালভেদর, পাকিস্তান, বেলারুশ এবং ইকুয়েডর। তবে আসার কথা সেই তালিকায় বাংলাদেশ কিন্তু নেই। সেই তালিকায় বাংলাদেশের কথা আসার কথা থাকলেও সেখানে বাংলাদেশের নাম নেই। অবশ্য বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ রয়েছে, তবে অর্থনীতির গতি সামনে রাখতে কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণের লাগাম, মার্কিন ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন, বিদেশ থেকে টাকা পাঠানো, রেমিটেন্স, নগদ প্রণোদনা এবং বিলাসবহুল পণ্যের উপর করারোপ করা হয়েছে। সহজেই আমদানি চাহিদা মেটাতে এসব পদক্ষেপ দেশটির রিজার্ভ বাড়াতে সহায়তা করেছে। এছাড়াও রপ্তানি বৃদ্ধি এবং আমদানি হ্রাসে সরকারের নেওয়া নীতি ইতিমধ্যে বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধারে সহায়তা করছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অর্থনীতিতে কোভিড-19 মহামারীর প্রভাব রাশিয়া ইউক্রেন সংঘাতের কারণে আরও প্রকট হয়েছে এবং এসব অস্বীকার করা যায় না। রুশ ইউক্রেন সংঘাতের মতো বাংলাদেশের উন্নয়নশীল দেশগুলোর জন্য পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে, একই সঙ্গে বাড়িয়ে দিয়েছে বৈশ্বিক সংকট।
সেখানে বলা হয়েছে, অর্থনীতি পুনরুদ্ধারে বাংলাদেশকে অবশ্যই রপ্তানি আমদানির অনুপাতের উন্নতির পাশাপাশি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এবং সমান অগ্রাধিকার দিতে হবে। অবশ্য ন্যূনতম 3 মাসের আমদানি ব্যয় পরিশোধের তুলনায় বাংলাদেশের অনেক বেশি রিজার্ভ রয়েছে। তবে অর্থনৈতিক পরিস্থিতির উপর অবনতি ঘটলে রিজার্ভ কমে যাওয়ার উদ্বেগের কারণ হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনীতির নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের একটি ব্যাপক পরিকল্পনার অংশ হিসাবে বাজেট ব্যবস্থাপনার সব স্তরের কৌশলগত হস্তক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যয় কমানোর উপর জোর দিয়ে আসছেন। কিভাবে অতিরিক্ত ব্যয় না করে উন্নয়ন প্রকল্পগুলো চালিয়ে যাওয়া যায়, সে ব্যাপারে মন্ত্রণালয় ও বিভাগগুলোকে পরামর্শ দিচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও শেখ হাসিনা অর্থনীতির উপর চাপ কমানোর জন্য শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো সম্পূর্ণ এবং অগ্রাধিকার কম রয়েছে এমন সব প্রকল্প স্থগিত করার উপর জোর দিয়েছেন। এখনও বাংলাদেশে এমন অনেক বিশ্লেষক আছেন যারা বিশ্বাস করেন যে শ্রীলঙ্কার মতো একটি সংকটের দিকে যাচ্ছে বাংলাদেশ, যা সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য জনগণকে রাস্তায় নামিয়ে আনবে। অবশ্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারও বলছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের অর্থনীতি একেবারে ভিন্ন। কি কারণে ভিন্ন আমি সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। উন্নয়ন সহায়তা সংস্থাগুলো বারবার বলছে বাংলাদেশের পরিস্থিতি শ্রীলঙ্কার সঙ্গে তুলনা করার যৌক্তিক কোনো কারণ নেই। শ্রীলঙ্কার অর্থনীতি পর্যটকের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, যা মহামারীর কারণে ভেঙে পড়েছে। এর ফলে শুরুতেই দেশটির বৈদেশিক রিজার্ভ কমে যাচ্ছে, মানে কমে গেছে। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে দেশটির অর্থনীতিতে খড়গ নেমে আসবে। আমদানিকৃত জ্বালানি এবং অন্যান্য পণ্যের দাম বেড়ে যাওয়ায় দেশটির মজুদ প্রায় সম্পূর্ণ শেষ হয়ে গেছে। প্রধান প্রধান বিভিন্ন পণ্যের আমদানি পুরোপুরি বন্ধ করা হয় এবং জনগণের ক্ষোভ তৈরি হতে শুরু করে। আর তাই ক্ষোভ শেষ পর্যন্ত তীব্র আকার ধারণ করে এবং দেশটির সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে ক্ষমতাচ্যুত হন। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতির প্রধান দুই স্তম্ভ হল তৈরি পোশাক খাত এবং বাংলাদেশের প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা। সুপ্রিয় দর্শক, আমি এখানে একটু লাইন আপনাদের সামনে মার্ক করতে চাই, যেটা যে বাংলাদেশের অর্থনীতির প্রধান দুই স্তম্ভ কি, একটা হচ্ছে বাংলাদেশের তৈরি পোশাক খাত এবং অন্য আরেকটি যেটি সেটি হচ্ছে বাংলাদেশি প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা। দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে। আমি বাংলাদেশের কথা বলছি ভাই। মহামারীর প্রথম দিকে মনে করা হচ্ছিল রেমিটেন্স প্রবাহ কমে যাবে, কারণ সেই সময় অনেক প্রবাসী তাদের চাকরি হারিয়ে ফেলেন। কিন্তু সরকারের কূটনৈতিক প্রচেষ্টার সাফল্যে অনেক বাংলাদেশি প্রবাসী তাদের কর্মস্থলে ফিরেছেন এবং মহামারী পূর্ববর্তী সময়ে তাদের মতো লোক দেশে অর্থ পাঠাচ্ছেন। বিপদের সময় আমরা যেমন পারিবারিক খরচ কমিয়ে দেই, তেমনি রাষ্ট্রকেও কাটছাঁট করতে হয়। শ্রীলঙ্কার তার সামর্থ্যের চেয়ে বেশি ঋণ রয়েছে। বিপদগামী নীতি ফসলের উৎপাদন হ্রাস করেছে, তবে বাংলাদেশের তেমন কোনো সংকট নেই বলে এই প্রতিবেদনে বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে, মূলত বাংলাদেশের বর্তমানের মানে অর্থনীতির যে দুইটা স্তম্ভ, সেটি হচ্ছে বাংলাদেশের প্রবাসীদের পাঠানোর টাকা এবং বাংলাদেশের পোশাক খাতে যে রপ্তানি যে ব্যয়টি রয়েছে, তো সেই ব্যয়ের মানে রপ্তানি যে আয়টি রয়েছে সে আয়ের কারণে বাংলাদেশের মধ্যে মনে করেন যে মানে অর্থনৈতিক অবস্থাটা শ্রীলঙ্কার মতো হওয়ার কোনো সম্ভাবনা নেই, এমনটা বলছেন বিশ্লেষকরা। তো সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করতেছেন? আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশের অবস্থাটা কি আসলেই কি শ্রীলঙ্কার মতো হতে পারে কিনা? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই মনে করেন যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যদি আপনার কাছে মনে হচ্ছে যে ভিডিওটি তথ্যবহুল, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।